শনি আমাদের কখন ভালো ফল দিবে এবং কখন খারাপ ফল দিবে, অর্থাৎ গুড রেজাল্ট কখন দিবে, ব্যাড রেজাল্ট কখন দিবে, এটা ডিপেন্ড করবে আমাদের কর্মের উপর। আমরা যদি ভালো কর্ম করি কি না, শনি মহাদশাতে আমরা ভালো ফল পাবো। আবার যদি আমাদের কর্ম খারাপ থাকে, এই শনির মহাদশাতেই কিন্তু আমাদেরকে ভোগাবে। বেসিক্যালি শনি আপনার সপ্তমভাবে যদি থাকে, শনি যদি আপনার দ্বিতীয়ভাবে থাকে, শনি যদি আপনার চতুর্থভাবে থাকে, শনি যদি আপনার দ্বাদশভাবে থাকে, শনি কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দেয়। তবে অন্যান্য ক্ষেত্র দেখতে হবে নক্ষত্র কী পেয়েছে, তার উপর ডিপেন্ড করবে শনির দশাতে আপনারা কেমন রেজাল্ট পাবেন এবং পাশাপাশি আমাদের কর্ম সম্পূর্ণ ডিপেন্ড করে এই শনি আমাদেরকে কখন শুভ ফল দিবে।